News and views by Nuruzzaman Labuর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আজকে জুলাই সনদ স্বাক্ষর হওয়ার কথা, শেষ পর্যন্ত এটি হবে কি না এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। এই ভিডিও যখন আমি রেকর্ড করছি তখন আসলে সংসদ ভবনের দক্ষিণ প্লাজার সামনে একটা তুলকালাম অবস্থা তৈরি হয়েছে। পুলিশের সঙ্গে কথিত জুলাই যোদ্ধা, যারা নিজেদের জুলাই যোদ্ধা দাবি করেন, তাদের সঙ্গে একটা সংঘর্ষ চলছে। পুলিশ লাঠিপেটা করেছে, অনেক জুলাই যোদ্ধা আহত হয়েছে, পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে হয়েছে, লাঠিপেটা করতে হয়েছে। আপনারা জানেন যে গণমাধ্যমে ইতিমধ্যে খবর প্রকাশিত হয়েছে যে জুলাই যোদ্ধারা নিজেদের জুলাই যোদ্ধা দাবি করে একদল লোক, তারা পুলিশের বাধা এবং নিরাপত্তা তল্লাশি উপেক্ষা করে সংসদ ভবনের কম্পাউন্ডের ভেতরে ঢুকে গিয়েছিল। ঢুকে তারা যে অতিথিদের যে আসন মঞ্চের সামনে, যে মঞ্চে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আসার কথা, সেই মঞ্চের সামনে যে অতিথিদের জন্য সংরক্ষিত আসনগুলো বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেই আসনগুলোতে তারা দখল করে বসেছিল। তাদের একটা দাবি ছিল যে তাদেরকে এই ঐতিহাসিক, তাদের ভাষায় যে ঐতিহাসিক সনদ স্বাক্ষর করা হচ্ছে সেখানে তাদেরকে দাওয়াত দেওয়া হয়নি, যাদের রক্তের বিনিময়ে এই সরকার, তাদেরকে দাওয়াত দেওয়া হয়নি। একই সঙ্গে তারা এই সনদের আইনি ভিত্তি সহ তাদের কিছু দাবি দাওয়া পেশ করছিল। তো সেই প্রেক্ষিতেই তাদেরকে সেখান থেকে এক পর্যায়ে সরিয়ে দেওয়া হয়। পুলিশ জোরপূর্বক তাদেরকে সরিয়ে দেয়। তারপরে মানিক মিয়া এভিনিউতে একটা সংঘর্ষ দুই পক্ষের শুরু চলে, অনেককে আটক করা হয়েছে, লাঠিপেটা করা হয়েছে, এটা চলছে। এইটা যে হবে, এরকম কিছু একটা যে হবে, এটি আসলে একটা অনুমেয় ছিল। কারণ আপনারা জানেন যে এইটা একটা মহা মানে অপচেষ্টা, মানে একটা বাজে পরিকল্পনার অংশ হিসেবেই জুলাই যোদ্ধারা সেখানে গিয়েছে। বা আপনারা জানেন যে এনসিপি, নতুন যে ছাত্রদের রাজনৈতিক দল, national children party, sorry national citizen party, আমি অবশ্য এদেরকে ন্যাশনাল চিলড্রেন পার্টি হিসেবেই অভিহিত করি সবসময়। এই তারা গত রাতেই ঘোষণা দিয়েছে যে তারা এই সনদ স্বাক্ষরে অংশ নেবে না। আজকে নাহিদের একটা সাক্ষাৎকার দেখছিলাম, তিনি বলেছেন যে কয়েকটি রাজনৈতিক দল মিলে সনদ স্বাক্ষর করলে পরে সেটি জুলাই ঐক্য হয়ে যায় না। তাদের দাবি যে সেটার আইনি ভিত্তি নাই, আইনি ভিত্তি যেহেতু নিশ্চিত করা হচ্ছে না সেহেতু তারা এই সনদে স্বাক্ষর করবে না। তো এইটা আসলে একটা পরিকল্পনা, মহাপরিকল্পনার অংশ হিসেবেই অনেকেই মনে করছেন। আমি বিভিন্ন সূত্রে যে খবরগুলো পাচ্ছি বা অনেকের সঙ্গে কথা বলে যেটা জানতে পারছিলাম যে এইটা আসলে এই নির্বাচনটাকে পেছানোর একটা পরিকল্পনার অংশ হিসাবে এনসিপি এখানে আজকে স্বাক্ষর করবে না, এটা ঘোষণা দিয়েছে তারা। এই আইনি ভিত্তি আসলে দেওয়ার তাদের যে আর্গুমেন্ট, সেই আইনি ভিত্তি দেওয়ার কোনো সুযোগ এখানে নাই, কারণ এখন কোনো পার্লামেন্ট নাই, কোনোভাবেই এইটা ইনক্লুড করা, সংবিধানে ইনক্লুড করা তাদের যে দাবি ছিল সেইটার কোনো সুযোগ নাই। ফলে তারা একটা লেম একটা কজ ধরে এইটাতে যে শেষ পর্যন্ত আসবে না এবং সময় ক্ষেপণ হবে সেইটা আগেই কিছু কিছু সূত্র বলছিল। তারই অংশ হিসেবে তারা এই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না। এবং এইটা নিয়ে আজকে দেখেন যে তারা আসেনি, কিন্তু জুলাই যোদ্ধাদেরকে তারা পাঠিয়েছে। অনেকে বলছেন যে তারা জুলাই যোদ্ধাদেরকে এখানে পাঠিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা চলছে। এইটা একটা শুরু, এবং এই শুরু দিয়েই এই যে মারধর শিকার হয়েছে জুলাই যোদ্ধা, কথিত জুলাই যোদ্ধারা, এইটাকে ইস্যু করে একটা বড় আন্দোলনের মতো তৈরি করে এই যে নির্বাচনের দিকে যাচ্ছিল সরকার, ফেব্রুয়ারিতে নির্বাচনে যে প্রতিশ্রুতি দিয়েছে, যদিও শঙ্কা আছে, শঙ্কা ছিল আগেও, যতই বলুক না কেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু সেই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা সেটা নিয়ে একটা বড় শঙ্কা রয়েছে। সেইটারই আসলে প্রকাশ পেতে শুরু করলো আজকে আর কি। এইটার এরপর থেকে শেষ পর্যন্ত এই সনদ স্বাক্ষর অনুষ্ঠিত হবে কিনা এখনো নিশ্চিত করে যদিও বলতে পারছি না, স্বাক্ষরিত হলেও, স্বাক্ষর অনুষ্ঠান সম্পন্ন হলেও বা হোক আর না হোক, এটার সাথে এই থেকে শুরু হলো যে নির্বাচনটা বানচাল করে এইটা 2027 সাল পর্যন্ত নিয়ে যাওয়া আর কি। কারণ এখন পর্যন্ত এনসিপি তাদের দল গোছাতে পারেনি, তাদের একটা পরিকল্পনা যে কোনোভাবে এই নির্বাচন পেছাতে হবে। জামাত উপরে উপরে সব কিছু ঠিক করলে পরেও ভেতরে ভেতরে তারা চায় নির্বাচনটা পেছাতে। একমাত্র বিএনপি শুধু নির্বাচনটা চাচ্ছে, কারণ বিএনপি এই কারণে নির্বাচন চাচ্ছে যে নির্বাচন হলে তারা স্বপ্ন দেখছে যে তারা সংখ্যাগরিষ্ঠ এমপি নির্বাচিত হয়ে তারা সংসদে যাবে। কিন্তু সেই আশাতেও আসলে গুড়েবালি হওয়ায়, কারণ বাংলাদেশটা নিয়ে আসলে একটা খুবই নানা রকম ষড়যন্ত্র হয়েছে। 5 আগস্টের আগের থেকেই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র হয়েছে। এখন স্থিতিশীলতা নাই বললেই চলে। এখন নির্বাচনটা পিছিয়ে এই দেশে একটা হযবরল অবস্থা তৈরি করা হবে, এক ধরনের গৃহযুদ্ধ, যেটা আগেও শঙ্কা করা ছিল, শঙ্কা আমরাও করেছিলাম, অনেকেই করেছে যে এই এক ধরনের গৃহযুদ্ধ তৈরি হবে, যেটা এই সরকার প্রশ্রয় দিয়ে দিয়ে এই পর্যন্ত এনেছে। এরকম যে অবস্থা একটা তৈরি হবে সেটা তো আগেই অনুমেয় ছিল, কারণ বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ র্যাবকে একেবারে মোরালি ধ্বংস করে দেওয়া হয়েছে। সর্বশেষ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে সেনাবাহিনীতে একটা অস্থিতিশীলতা তৈরি করা হয়েছে, কারণ সেনাবাহিনীতে এখন স্পষ্ট দুটি পক্ষ খুবই সক্রিয় রয়েছে। একটি পক্ষ আইএসআই বা জামায়াতপন্থী, আরেকটি পক্ষ আসলে একটা বিএনপিপন্থী। এই দুই পক্ষের মধ্যে কে জয়লাভ করবে, কে তাদের শক্তি প্রদর্শন করতে পারবে, সেইটা নিয়ে একটা এক ধরনের কামড়াকামড়ি চলছে আর কি, পদগুলো নিয়ে কে কার পদে বসবে। যেহেতু 15 জন, একজন সাবেক সহ রানিং 14 জন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাকে ইতোমধ্যে হেফাজতে নিয়ে তাদেরকে একটা সাব জেল ঘোষণা করে তাদেরকে আটকে রাখা হয়েছে। সেনাবাহিনীতেও এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এক ধরনের একটি পক্ষ খুবই তীব্র নেগেটিভলি নিয়েছে এটা, কারণ এর আগে কখনো সেনাবাহিনীতে এরকম ঘটনা ঘটেনি। আবার আরেকটি পক্ষ তলে তলে উস্কানি দিচ্ছে। তো সেনাবাহিনীতেও অস্থিতিশীলতা, সেনাবাহিনীর যে ভাবমূর্তি ছিল সেটাও একেবারে নাই অবস্থায় তৈরি হয়েছে। এই অবস্থায় আসলে নির্বাচনটা সম্পন্ন করা কোনোভাবেই পারবে না এই সরকার। এই অজুহাত দিবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না বা একটা পরিবেশ তৈরি হয়নি। অনেকেই বলছেন যে এইটা এইভাবে শেষ হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো শেষ পর্যন্ত তিনি পদত্যাগ করে তিনি দেশ ছেড়ে চলে যাবেন, তিনি অন্য কাউকে নতুন একটা সেট আপের কাছে মানে দায়িত্ব হস্তান্তর করে বা ক্ষমতা হস্তান্তর করে তিনি চলে যাবেন। এখানকার কেউ কেউ কোনো কোনো উপদেষ্টা থাকবেন, কোনো কোনো উপদেষ্টারা থাকবেন না। নতুন আরেকটা সরকার, সেটা কি ফরম্যাটে হবে এখনও আসলে বলা যাচ্ছে না। সেরকম কোনো একটা নির্বাচনকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার, যে কোনো নামেই আসুক, তারা এসে আবার এটা কন্টিনিউ করবে। আসলে 2027 সালের আগে মনে হচ্ছে না যে নির্বাচন হবে। আর এমন একটি আসলে সনদ, জুলাই সনদ তৈরি করা হয়েছে, হাস্যকর একটা বিষয়, যেই সনদে আসলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের কথা বিশদভাবে উল্লেখ করা হয়নি, স্বাধীনতার ঘোষণার কথা উল্লেখ করা হয়নি, বাংলাদেশের যে স্রষ্টা স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে ইগনোর করা হয়েছে। সেই সনদে আর যাই থাকুক না কেন সব কিছুই আসলে ভ্যালুলেস, এর কোনো মূল্য নেই, কোনো একেবারে নাথিং। কারণ আপনি যখন একটা দেশের যে জন্মের ইতিহাস, একটা দেশের যে মানে শুরু, সেইটা যখন অস্বীকার করবেন, তখন আসলে সেই জিনিসের আসলে কোনো মূল্য বা কোনো ভ্যালিডিটি থাকে বলে আমার মনে হয় না। এইটাই আসলে এক ধরনের বিতর্কের মধ্য দিয়ে যেন একটা বিতর্ক তৈরি হয়, নানা পক্ষ তৈরি হয়, সেটা আসলে একটা পরিকল্পিতভাবে, সুপরিকল্পিতভাবে এটি করা হয়েছে, করা হচ্ছে, যাতে এগুলো নিয়ে একটা আন্দোলন দানা বাঁধে এক ধরনের। যদিও বিএনপি একটু ম্যাচুরিটির পরিচয় দিচ্ছে, তারা সব কিছু মেনে নিয়ে ইভেন গণভোটের কথাও প্রথম দিকে তারা মানতে চাইছিলেন না, পরে মানে একটা প্রস্তাব দিয়েছেন যে নির্বাচনের দিন, জাতীয় নির্বাচনের দিন একই দিনে গণভোট হতে পারে। তারা আসলে চাচ্ছেন যে কোনোভাবে নির্বাচনটা হোক, নির্বাচন না হলে পরে আসলে দেশটা স্থিতিশীলতা আসবে না। এইটা একটা ভালো দিক, কিন্তু এই সরকারের একটি পক্ষ এবং এই এনসিপি সহ যারা এই ষড়যন্ত্রের নেপথ্যে, তারা আসলে কোনোভাবেই চাইছেন না, কোনোভাবেই আসলে নির্বাচনটা যেন দ্রুত হয়। এইটা তাদের আসলে নির্বাচন হয়ে গেলে পরে তাদের এখন যে অবস্থান, সেই অবস্থানটা একেবারে আকাশ থেকে, হিরোর থেকে জিরো হওয়ার মতো হবে। তখন তাদের আসলে এই নতুন যে পলিটিক্যাল পার্টি, তাদের দৌড়, অনেকেই বলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শাহবাগ পর্যন্ত এইটুকু মিছিলের মধ্যে সীমাবদ্ধ থাকবে। বাইরে তাদের যে কার্যক্রম, তাদের যে হুঙ্কার, হাসনাত আবদুল্লাহ সার্জিস যে হুঙ্কার, কলিজা ছিঁড়ে নেওয়ার যে হুঙ্কার তারা দিচ্ছেন, মানে দিয়ে বেড়াচ্ছেন, এইসব আসলে আর কোনো পাত্তা পাবে না। এক ধরনের পাবলিকের হাতে, পলিটিক্যাল বিরোধীদের হাতে মানে তুলোধুনো হওয়ার একটা শঙ্কা রয়েছে। এই শঙ্কার থেকেই আসলে এই যারা ষড়যন্ত্রকারী, এই যে একটি পক্ষ, সরকারের একটি পক্ষ এবং এই যে এনসিপি সহ জামায়াতের যে পক্ষটা, তারা আসলে কোনোভাবেই চায় না যে নির্বাচন হোক। সবাইকে ধন্যবাদ।